আমাদের নবীজি দুনিয়াতে সবচেয়ে বেশি রজা শরীফ থেকে যার সাথে যোগাযোগ করছেন মহাদি বেশি বলতে পারবেন আমার ধারণা সবচেয়ে বেশি কথা নবীজি রোজা মোবারক থেকে হজরতে ইমাম বোখারি রহমতুল্লাহর সাথে বলছেন এর প্রথম কারণ হল বোখারি শরীফে যেই কয় হাজার হাদিস এতবার তো কথা বলছেন নিশ্চিত কারণ বোখারি শরীফের প্রত্যেকটা হাদিস এমন যে উনি লেখার আগে অজু করতেন দুই রেখাত নামাজ পড়িয়া রওজা থার এখানে অবস্থান করতেন যতক্ষণ না নবীজি পাক থেকে বলতেন এ মোহাম্মদ ইবনি ইসমাইল এটা আমারে হাদিস তুমি লেখো একা এক কনে মজুকোহ জাগায়া একা এক কনে মজুকো জাগায়া হজরতের রশিদ আহমদ শুনছেন ওনার একজন ফিসাব আসিল হাজি রহমতুল্লাহ আলী তো হাজি সাহেব নাকি মাঝে মধ্যে দুরুদ শরীফ পড়তেন দাঁড়াইয়া দাঁড়াইয়া যাইতেন শরীফ পড়তেছেন হঠাৎ দাঁড়াইয়া যাইতেন কেউ বা কারা রশিদ আহমদ গাঙ্গীর রহমতুল্লাহ এর কাছে বললেন যে আপনার যে ভাজি হাজি ভাজি হাজি হাজির মুখ কি উনি তো মাঝে মধ্যে দূরদের সময় দাঁড়াইয়া যান সব সময় না মাঝে মধ্যে তো রশিদ আহমদ গাঙ্গীর রহমতুল্লা গেলেন কি কারণে দাঁড়াইয়া যায় আমি একটু জিগাম তো যে ফিসাব মুড়ি দেখতে বড় না হাজি সাহেব অনেক বড় মানুষ এটি আলোচনা হুজুররা করেন সব সময় আপনারা জানেন হাজি সাহেব কিন্তু সহেবে কাশ মানুষ ছিলেন রশিদ আহমদ গাঙ্গুই রহমতুল্লাহ যে এই মতলবে আইতে আছে এটা উনি আগে বুঝতে আছে আসার পরে রশিদ হজরতে হাজি আহমদাদুল্লাহ মহাজের মুক্কি রহমতুল্লাহ আলাই এইভাবে দরবারের মধ্যে বসা রশিদ আহমদ গাঙ্গুই রহমতুল্লাহ আসলেন হাজিসাবের সাহেবের সামনে বসলেন প্রশ্ন করবেন এখনো করেন নাই ওনার মাথাতে একটা রুমাল ছিল হাজি সাহেবের এই রুমালটা রশিদ আহমদ গাঙ্গুরী রহমাতুল্লাহ আলাইহির দিয়ে দিছে। ক রশিদ একটু দরুদ শরীফ পড়ো। তো রশিদ আহমদ গাঙ্গুরী রহমাতুল্লাহ আলাইহির দরুদ শরীফ পড়তেছিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যidina ওনাবিয়িল ওয়া শাফিঈলা ওয়া হাবীবিল ওয়া মাওলানা মুহাম্মদ। এটা বলার সাথে সাথে রশিদ আহমদ গাঙ্গুরী রহমাতুল্লাহ আলাইহির গেছে। এবং যতক্ষণ দরুদ পড়তেছেন উনি দরাইই রইছেন। রশিদ আহমদ গাঙ্গীর আজি আমদাদুল্লাহ মহাজির মুক্কি রহমতুল্লাহ রুমালটা টান দিয়ে নিয়ে গেছেন তখন আবার বৈশা পড়ছে কয় কি ব্যাপার রশিদ আহম্মদ একটু দাঁড়াইয়া পড়লা আবার এখন যে বৈশা পড়ছো এটা কারণ কি কহুজুর বুঝলাম না আমনের এই রুমাল মাথার দেওয়ার সাথে আমার রাজা মোবারকের সাথে সরাসরি সম্পর্ক হয়ে গেছে তো কয়েম বকদমি যে কদম আমার একজন ছিলেন আমি ওনার কাছে বুখারি শরীফ পড়ি নাই ওনার নাম আব্দুল মমিন আসরের পরে যিনি বয়ান করছেন এই উনি যার কাছে বুখারি শরীফ পড়ছেন আমার ওই উস্তাদ আব্দুল মমিন সাহ রহমতুল্লাহ উনি ওই হুজুরের কাছে আব্দুল কয়িম সাহ যিনি হাট হাজারি মাদ্রাসার মহাদ্দেশ ছিলেন ওনার কাছে পড়ছেন এই আমার উস্তাদ আবদুল মমিন সাহেব উজানি মাদ্রাসার শেখ দিস। উনি এনতেকাল করছেন বুখারী শরীফ পরানো অবস্থায় ওনার এন্তকালের পরে ওনার ছেলে খুব অপেক্ষায় ছিল যে আরে আব্বা মারা গেলেন আব্বার সাথে তো কোনো কথা হইল না ওনার একটু ডাক্তারের কাছে নিছে উনি আবার বলছিলেন টাকা আনছনি তো এরপরে আর কথা হয় নাই ওনার এনতেকাল হয়ে গেছে তো উনি চিন্তায় ছিল আব্বার সাথে একটু দেখাও হইলো না আব্বা যোগে আসেন না আর কেন যে টাকার কথা বললেন এটাও তো বুঝি না এক সপ্তাহ পরে হঠাৎ ছেলে স্বপ্নে দেখে আব্বা আসছেন আসার পরে উনি ওনার বললেন আব্বা আপনার হয়ে গেছে আপনি থেকে আসছেন কয় কেন মৃত মানুষ কি তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে না আব্বা তাইলে আপনি বুঝেন আপনি যে মারা গেছেন আপনি হম মারা গেছেন কবরে আপনার কি অবস্থা আপনার কি হইছে কবরে আব্বা বলেন তো আমার উস্তাদের ছেলে বলেন আমি তো আব্বাকে এই কথা জিজ্ঞাসা করলাম আব্বা আমাকে খুব হাসি মুখে বললেন বাবা আমাকে যখন কবরে রাখা হয়েছে কতক্ষণ পরে এটা আমি জানি না আমার কাছে তিনজন মানুষ আসছে তিনজন মানুষ আইসা একটা মসজিদের মধ্যে যেমন ঢুকলাম একজন মিম্বরের উপরে বসছে আর ওনার ডাইন পাশে একজন মানুষ বাম পাশে আর একজন মানুষ এইভাবে বৈষে রয়েছেন আর আমিও সামনে এর মধ্যে যিনি মিম্বরে বসছেন উনি আমাকে বললেন তোমার নাম কি আমি বললাম বলছে দুনিয়াতে তুমি কি কাজ করতা আমার ওস্তাদ বলেন আমি তো বোখারি শরীফ পড়াইতাম ইমাম বখারিকে তুমি দেখছো কোনোদিন বলে যে না আমার তো দেখার তো ফিক হয় নাই আমার ওস্তাদকে যিনি মিম্বরে বৈশা রইছেন উনি বলতেছেন তুমি সারা জীবন যেই বোখারি শরীফ পড়াইছো। এটার যে লেখক এটা হইলেন মুহাম্মদেব ইবনে ইসমাইল আমার ওস্তাদকে জিজ্ঞাসা করলেন ওই একটা লোকে যে তুমি যে একটা মাঝহাব অনুসরণ করছো ওই মাঝহাবটার কি নাম ছিল বলছে যে এটা হানাফি মাঝহাব কয় ইমাম আবু হানিফা তুমি দেখছো নাকি কয় যে না আমি তো দেখি নাই তখন ওই লোকটা আমার উস্তাদকে বলতেছেন তুমি যেই মাঝহা ছিলা ওই মাঝহবের ইমাম সাবেদ ইমাম আবু হানিফা হইলো এটা আমার উস্তাদ বলেন তখন আমি হজরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাল এর সাথে মুসাফা করলাম উনি বলেন এরপরে তিন নম্বর প্রশ্ন আমাকে বললেন যিনি মিম্বরে উনি আমাকে এবার নিজের ব্যাপারে বললেন তুমি যে বোখারি শরীফ পড়াইছো এই বোখারি শরীফের মধ্যে হাদিস ছিল কাপ আমার উস্তাদ বলেন আমাদের প্রিয় নবী আকায় নামদার তাজদার মদিনা পকরে মৌজুদাত মুহাম্মদে আরবি সাল্লাহ আলহি আসাল্লামের হাদিস শরীফ ছিল ওই লোকটা বললেন মুহাম্মদ সাল্লাহ আলি ইসলামের হাদিস পড়াইলা মোহাম্মদ সাল্লাহ আলি ইসলামকে দেখছো নাকি আমার ওস্তাদ বলে না ওনাকে তো দেখার সুযোগ আমার হয় না ওই মিম্বরে বসা লোকটা বললেন আমি সেই হাদিসের মালিক মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি সাল্লাম আমার উস্তাদ বলেন এই কথা বলার সাথে সাথে আমি মিম্বরের উপরে যাইয়া জাবরাইয়া মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে জাবরাইয়া দুঃখ আমার ভেয়েরা হাদিস শরীফ পড়ার ভাগ্য হওয়া পড়ালের ভাগ্য হওয়া এটি অনেক বড় ব্যাপার এটি কেউ বুঝবো না কিন্তু এক লোক বলতেন

জিজ রহমতুল্লাহ আলাই ওনাদের নাম আসে না কেন আসে এরা কি বই পড়াইছে আকডুম বাকডুম ফরাইছে এরা বখারি শরীফ পড়াইছে এবং হাদিসের কিতাব পড়াইছেন যার কারণে ওনাদের নাম শ্রদ্ধার সাথে কেমত পর্যন্ত মানুষ নিব এবং প্রতি মুহূর্তে দোয়াই পাইতেছেন হজরত আব্দুল আজিজ শাহাব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই উনি নিঃসন্তান ছিলেন নিঃসন্তান সারা জীবন কান্ন বোখারি শরীফ ওনারে কই নিছে দেয় এক তো বোখারি শরীফ পড়াইতেন উপরে উনি খুব বড় বুজুর্গ ছিলেন উনি এই সারা জীবন কেবল দোয়া করে আল্লাহ আমারে তো একটা ফোলাফাইন দিলেন না দেন না আপনার কাছে তো অভাব নেই আমরা কই না আল্লাহ আপনার কাছে না অভাব আপনার কাছে তো অভাব নাই দেন হজরত আব্দুল আজিজ রহমতুল্লাহ রাই বলতে বলতে বয়স তো আশি ফার হয়ে গেছে ফোলাফাইন তো হয় না হঠাৎ না স্বপ্নে দেখে তুমি তোমার অমুকের মুড়িদের মাইয়া আছে একটা এই মাইয়ারে বিয়া করো আল্লাহ তোমার একটা অলি সন্তান দিব এখন মুড়িদ হয়েছে জোয়ান মুড়িদের মাইয়া জোয়ান হইব না একটারে বুড়া হইব এখন আশি বুসিরা বুড়া যদি কয় মুড়িদ রে জোয়ান মুড়িদ রে তোমার বলুক যে মাইয়া আছে তোমার মাইয়া গা আমার কাছে বিয়া দাও ফিরে সামরা থাকবো না কেবল হাতা মনে সব নষ্ট ওনারা ছিলেন হেকমতি মানুষ যে কোরআন হাদিস যত বেশি বুঝে আল্লাহ পাক ওনাদেরকে বুদ্ধি অত বেশি দেয় জাগা বিশেষ কথা বলার জন্য পরিবেশ বোঝার জন্য এদের চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই দেখেন না পরের নাম নারা মুক্তা জাহাল সারা পৃথিবীর কোনো আনে পড়ায়নি এটা সারা যে মুক্তা জাহাল কি বুঝব কেউ বুঝবো এরা শুধু এই কোরআন একটা শব্দ আছে কিনা অন্য কোন ভাষার মধ্যে আমার জানা নাই থাকলেও পারে কারণ এটা তো অনেক প্রচার হয়েছে বাকি সর্বপ্রথম এটা ইসলামের মধ্যে আছে মোক্তা জেহাল এর আগে আর ছিল না এটা যাই হোক শাহদুল আজিজ রহমতুল্লাহ মুরুদ্দ্রে ডাকলেন এদিকে তোমার একটা কথা কমু তুমি কিচ্ছু মনে করো না যদি খারাপ মনে করো খারাপ মনে করো না আমি খারাপ নিয়ে তো বলি না আর তোমার আমার কথা মান হইব বা তোমার ঘরের অবস্থাও কিন্তু আমি জানি না তুমি বসো তোমার সাথে আমি একটু কথা বলি বললো এমন এমন আমি তো স্বপ্নে দেখছি তোমার নাকি একটা মেয়ে আছে ছোট আমার তো সন্তান হয় না তো তুমি যদি একটু আমার স্বপ্নে দেখলাম যে তোমার মেয়েটা বিয়ে করলে আমার আল্লাহ একটা অলি সন্তান দিব আসলে এই কথাটা আমি তোমাকে বলতেও কেমন লাগে আর তোমার মেয়ে কেউ কি এটা বলা সম্ভব হবে কিনা তুমি কিছু মনে করো না খারাপ মনে করো না তোমার কাছে খারাপ লাগলে আমার বলে দিও সমস্যা নেই কিতাবের মধ্যে আছে ওই মুড়িদ বইলা উঠলেন আমার মেয়ে যদি ভাগ্য ভালো হয় হুজুর আপনি তো নিজকে নিজে দুর্বল ছোট মনে করেন কেন আমার মেয়েকে আমি প্রস্তাব দিব আমার মেয়ের ভাগ্য যদি ভালো হয় আমার মেয়ে প্রস্তাব গ্রহণ করব। মুরিদ বাড়িতে চলে গেলেন যাইয়া বললেন আমার মেয়ে তুমি এখানে আসো আমি তোমাকে এখন একটা বিয়ের প্রস্তাব দিব খবরদার পছন্দ হইলে হ্যাঁ বলবা পছন্দ না হইলে কোনো খারাপ মন্তব্য করবা না কারণ এটা যোগ শ্রেষ্ঠ এক অলির প্রস্তাব উনি বললেন আমার হুজুর আব্দুল আজিজ সাহ স্বপ্নে দেখছেন তোমাকে বিয়ে করলে ওনার একটা অলি সন্তান হবে মা এখন আমি হুজুরে কি বলতে পারি বলো দেখেন মানুষ মানুষের নিয়তের মধ্যে যদি এক্লাস থাকে বিন্দু পরিমাণ খাইত না থাকে আল্লাহ তাদেরকে কবুল করে ঠিক না মেয়ে বলে উঠলো বাবা আপনি এত ছোট হইয়া কথা বলেন কেন আপনি যেখানে প্রস্তাব দিছেন আর জিনার প্রস্তাব হজরত আয়সার্লাহ আলানবীজির কাছে বিবাহ বসেন নাই তো এই যুগে তো আর ওই ধরনের পাওয়া যাবে না আমার কাছে তো এই যুগে ওনাকেই আমার কাছে সবচেয়ে বড় মনে হয় আমি ওনার স্ত্রী হব এর চেয়ে বড়ো ভাগ্যের কথা কি আছে আমি রাজি মলফুজাতের মধ্যে আছে আমাদের এই বুখারি শরীফের সনদের উস্তাদ আব্দুল আজিজ রহমতুল্লাহ রায় বিবাহ করলেন বাসর ঘরে গেলেন মেলামেশার আগে দুই রাকাত নামাজ পড়লেন দুই ডাকাত নামাজ পড়ে হাত উঠাইছেন ওনার স্ত্রী আইসা ওই মেয়েটা আইসা সাথে হাত উঠাইছে এই দুজনের হাত পাশাপাশি দুইজনের হাতের মাঝামাঝি ফাঁক জাগার মধ্যে দুইটা ছোট্ট ছোট্ট হাত ওনাদের দোয়ার মধ্যে দোয়া শেষ হওয়ার পর ওই রহমতুল্লাহ কে বললেন আপনি আল্লাহর আল্লাহরি এটা আমি জানি এই সুবাদেই আপনার কাছে বিবাহ বসার আমার ইচ্ছা এবং এই পর্যন্ত বিবাহ হয়ে গেল কিন্তু আমাকে একটু বলেন আমি আপনি দোয়া করলাম দোয়ার মাঝে ছোট্ট হাত দুই আসলো কোথেকে হজরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বললেন তোমাকে কি তোমার আব্বা একটা স্বপ্নের কথা বলেন নাই আমি স্বপ্নে দেখছিলাম তোমাকে বিবাহ করলে তোমার থেকে আমাকে আল্লাহ একটা সন্তান দিবেন ওই সন্তানটা হবে অলি সন্তান অলি ওই সন্তান আজকে আমাদের সাথে দোয়াতে শরিক হয়ে গেছে তাজা খাহি দশতনগর দাগে হায়ে সিনারা। গাহে গাহে বাজে খাহি দপ্তরে পারিনারা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ওই সন্তান কে হইছে জানেন এই যার নাম আবার আমগো বুখারী শরীফের সনদের মধ্যে লাগে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলবী রাহমাতুল্লাহ আলাইহি কুয়তে নে কি না দারি বদমকুন বরবজুদে খুদ সে তুমে হদমকুন বুখারী শরীফ এবং হাদিস শরীফ পড়া বহুত বড় ব্যাপার কিন্তু আজকাল বুখারী শরীফ কেউ কেউ একবারে এটা টিভি চ্যানেল লয়ে গেছে এটা একটু সমস্যা আর কি বুখারী শরীফ আজকে যারা এখানে পাগড়ি নিবেন ওনারা কয় বছর পড়ার পর এই বুখারী শরীফ পাগড়ি নিতেছেন জানেন কম পক্ষে বারো বছর আর এখন কি সাত দুয়ানো বয়ে বয়ে বোঝারি জাদিস করি এগুলা ভাই বুদ্ধিমানের কাজ না বেকুমের কাজ আমাদের চলে আসছেন আসসালামু আলাইকুম রহমতুল্লা